রাশিয়ার সাথে সীমানা নেই, অথচ কৌশলগতভাবে রাশিয়ার সাথে ইউরোপের ভবিষ্যতের যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চলের নাম কালিনিনগ্রাদ। বেলজিয়াম থেকে আকারে ছোট রাশিয়ার এই ছিটমহলকে পুতিন তাই দিনের পর দিন সামরিকভাবে শক্তিশালী। কালিনিনগ্রাদের জনসংখ্যা মাত্র ৮ লক্ষ। এই অঞ্চলের জনসংখ্যা তাদের নিত্যদিনের জিনিসের জন্য পুরোপুরি রাশিয়ার উপর নির্ভরশীল। কিন্তু এসব জিনিস পরিবহনের জন্য পার্শ্ববর্তী দেশ লিথুনিয়ার রেল ও সড়কপথ ব্যবহার করতে হয়। গত বছরের জুনে লিথুনিয়া তার ন্যাটো মিত্রদের উদ্দেশ্যে সাধনে কালিনিনগ্রাদের পণ্য আনা নেওয়ার জন্য লিথুনিয়ার রেল ও সড়কে নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়া ও লিথুনিয়াকে দেখে নেওয়ার হুমকি নেয়। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর ভবিষ্যতে সম্ভাব্য ইউরোপের কোনো দেশের সাথে রাশিয়ার যুদ্ধ বাঁধলে রাশিয়া যেন কালিনিনগ্রাদকে সামরিকভাবে শক্তিশালী করতে না পারে তার জন্য ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন বদ্ধপরিকর। পুতিনও এই অঞ্চলকে ভারী অস্ত্র দিয়ে সামরিকায়ন করার জন্য সবকিছু করেছেন। কিন্তু কেন এই অঞ্চল এত গুরুত্বপূর্ণ, যেটা ইউরোপ আমেরিকা জোটের জন্য মাথা ব্যথার কারণ? উল্টো দিকে পুতিনের যুদ্ধাবস্থায় ইউরোপকে ফাঁদে ফেলার ভূতাত্ত্বিক যন্ত্র। এই অঞ্চলের ইতিহাস কি ও ইউরোপ এই অঞ্চলকে অদূরদর্শীভাবে সোভিয়েত ভাঙার পরও কেন রাশিয়ার হাতে ছেড়ে দিল? ত্রয়োদশ শতাব্দীতে জাতিগত জার্মান টিউনিক নাইটরা প্রথমত কালিনিনগ্রাদকে আবিষ্কার করে, যার তৎকালীন নাম ছিল কোনিগসবার্গ। প্রাশিয়া ছিল বাল্টিক সাগরের পূর্বে বিশাল আকারের জমি নিয়ে গঠিত জার্মান সাম্রাজ্য। প্রাশিয়াকে লিথুনিয়ান কমনওয়েলথ বেশি দিন ধরে রাখতে পারেনি। প্রাশিয়া অল্পদিনেই শক্তিমত্তা অর্জন করে স্বাধীন হয় ও কোনিগসবার্গের রাজধানী ঘোষণা করে। 1871 সালে নবগঠিত জার্মান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায় প্রাশিয়া, যারা জার্মান সাম্রাজ্যকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু তখন জার্মানি সাম্রাজ্যের রাজধানী বার্লিনে স্থানান্তরিত করা হয়। কৌশলগত সাংস্কৃতিকভাবে নিজস্ব শক্তিশালী সত্তা না থাকায় স্বাধীন না হয়েও কোনিগসবার্গের গুরুত্ব ছিল ব্যাপক। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হলে জার্মানির অনেক অঞ্চল প্রতিবেশীদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়, কিন্তু কোনিগসবার্গ জার্মানি ধরে রাখতে সক্ষম হয়। এর নতুন নাম হয় পূর্ব প্রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার পরিকল্পনা করে সোভিয়েত দখল করার। সোভিয়েতের পথে কোনিগসবার্গকেও দখল করে নেয় হিটলারের নাৎসি বাহিনী। কিন্তু অন্যান্য পরাশক্তিদের জড়িত হয়ে যাওয়াতে জার্মানি অন্যান্য ফ্রন্টে বিপাকে পড়ে। স্টালিনের নেতৃত্বে সোভিয়েত বাহিনী ভালোভাবেই ফায়দা নেয়। কোনিগসবার্গের জনগণ বেশিরভাগই ছিল তখন জার্মান। হিটলারকে বিপাকে দেখে সোভিয়েত বাহিনী পশ্চিমের দিকে এগিয়ে কোনিগসবার্গ অবরোধ করে। এ সময় এই অঞ্চলে জার্মানরা দলে দলে পূর্ব জার্মানিতে আশ্রয় নিতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের পর কোনিগসবার্গের দক্ষিণ অংশ চলে যায় পোল্যান্ডের দখলে।
উত্তর অংশ লিথুনিয়ার দখলে আর মধ্যভাগে যেখানে মূল শহর অবস্থিত, যেটা যায় রুশদের দখলে। এসবই হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে POTS ড্যামের চুক্তির আওতায়। পশ্চিমা দেশগুলো নিজেরাই এই চুক্তির মাধ্যমে কোনিক্সবার্গকে সোভিয়েতের হাতে দিয়ে দেয়। উল্লেখ্য, এ সময়ের মধ্যে কোনিক্সবার্গের জার্মান জনগণকে প্রতিস্থাপিত করে এর জায়গায় বসবাস শুরু করে রুশ জনগণ। 1946 সালে রুশরা সোভিয়েত নামকরণ করে কালিনিনগ্রাদ। লিথুনিয়াও ছিল তখন সোভিয়েতের রাজ্য, তাই এই অঞ্চলের জনগণ ব্যাপক অংশ জার্মান থেকে কয়েক বছরে রুশে পরিণত হয়ে যায়। 1990 সালে সোভিয়েতের শেষ দিনগুলোতে মিখাইল গর্বাচেভ জার্মানিকে প্রস্তাব দেয় কালিনিনগ্রাদকে তাদের অংশ করে নেয়ার জন্য, কিন্তু জার্মানি নিজেরাই তখন ছিল সমস্যায়। পশ্চিম জার্মানি আর পূর্ব জার্মানির মাঝখানে বার্লিন ওয়ালকে ভেঙে দেবার জন্য ব্যাপক বিদ্রোহ শুরু হয়েছিল। মুখে মিত্রতা থাকলেও জার্মানি নাৎসি ইতিহাসের জন্য ব্রিটেন আর ফ্রান্স জার্মানির ব্যাপারে সবসময় সন্দিহান থাকত। পূর্ব আর পশ্চিম জার্মানি একত্রীকরণ প্রক্রিয়াতেও ব্রিটেন আর ফ্রান্স বাধা দেওয়ার চেষ্টা করে। তাদের ভয় ছিল জার্মানি আবার একত্রিত হলে পুরনো নাৎসি খায়েশের আবার জাগরণ ঘটবে কিনা। এর মধ্যেই মিখাইল গর্বাচেভের কালিনিনগ্রাদকে জার্মানিকে দিতে চাওয়ার প্রস্তাবকে জার্মানি ভালোভাবে নেয়নি। এটা ছিল আসলে রুশদের তৈরি করা একটা ফাঁদ। রুশরা জানত জার্মানির প্রস্তাবে রাজি হলে ব্রিটেন আর ফ্রান্স এতে কোনোভাবেই রাজি হবে না, তাদের মধ্যে লেগে যাবে বৃহৎ সংঘাত। বৃহৎ সামরিক শক্তির এসব দেশ একে অপরের সাথে সংঘাতে লেগে একে অপরকে ধ্বংস করলে রুশদেরই লাভ। কিন্তু জার্মানি প্রস্তাবে রাজি না হওয়ায় রুশ বাজি কার্যকর হয়নি ও কালিনিনগ্রাদ রুশদের অধীনেই থাকে। সোভিয়েত ভেঙে যাওয়ার পর শীতল যুদ্ধের অবসান হয়। নতুন রাশিয়ান সরকার কালিনিনগ্রাদকে পুনরায় সামরিকীকরণের দিকে মনোযোগ দেয়। ভৌগোলিকভাবে দেখলে এই অঞ্চলের গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। বাল্টিক সাগরের তীরে অবস্থিত রাশিয়ার সাম্রাজ্যের সর্বপশ্চিম অংশই কালিনিনগ্রাদ। একে ন্যাটোর গলার কাঁটাও বলা হয়, কারণ এর অবস্থান ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলোর ঠিক মাঝখানে। যুক্তরাষ্ট্র তার মিত্র ইউরোপীয় দেশগুলো মধ্যবর্তীতে অবস্থিত হওয়ার কারণে এই অঞ্চল সবসময় পুতিনের কাছে বেশি গুরুত্ব পায়। ইউরোপে রাশিয়ার একমাত্র উষ্ণ নৌবন্দর কালিনিনগ্রাদের বাল্টিক। এই নৌবন্দরে রাশিয়ার নৌবাহিনী বছরের বেশিরভাগ সময় মহড়া চালায়। মূলত বাল্টিক সাগরের ন্যাটোর তৎপরতা নজরদারিতে রাখার জন্যেই কালিনিনগ্রাদ রাশিয়ার কাছে অন্যতম ট্রাম্প কার্ড হিসেবে বিবেচিত। অন্যথায় বাল্টিক সাগরে ন্যাটোর একচ্ছত্র আধিপত্য থাকত। গত এক যুগ ধরে রাশিয়া কালিনিনগ্রাদকে সামরিকভাবে শক্তিশালী করে আসছে শক্তিশালী ইস্কান্দার বাল্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। এসব ক্ষেপণাস্ত্র মূলত লন্ডন, বার্লিনের প্যারিসের স্টকহোম, ওয়ারসোর মতো গুরুত্বপূর্ণ শহরগুলোর দিকে তাক করা ও এর পাল্লা আরও দূর পর্যন্ত যেতে সক্ষম। প্রতিবেশী ন্যাটো রাষ্ট্রগুলোর রাশিয়ার আশেপাশে তাক করে রাখা বিভিন্ন ক্ষেপণাস্ত্রের জবাবেই কালিনিনগ্রাদের এই ইস্কান্দার ক্ষেপণাস্ত্র মোতায়েন করা, যা রাশিয়াকে পূর্ব ইউরোপে ন্যাটোর সামনে দাঁড় করিয়ে দেয়। তাছাড়া ওই অঞ্চলে মোতায়েন রাখা হয়েছে উন্নত মানের ট্যাঙ্ক। রাশিয়ার সাথে কালিনিনগ্রাদের সীমান্ত না থাকলেও এই অঞ্চল রাশিয়ার বন্ধুপ্রতিম দেশ বেলারুশের অনেক কাছাকাছি।
বেলারুশ আর কালিনিনগ্রাদের মধ্য দিয়ে পোল্যান্ড আর লিথুনিয়ার অত্যন্ত সরু এক করিডোরের মাধ্যমে যোগাযোগ, এর নাম সুয়ালকি করিডোর। ভবিষ্যতে ন্যাটোর সাথে সম্ভাব্য যুদ্ধ হলে রাশিয়া বেলারুশের ভূমি ব্যবহার করে কালিনিনগ্রাদের সৈন্যদের মাধ্যমে এই করিডোর বন্ধ করে দিতে পারে। এতে ন্যাটোর উত্তর দিক অর্থাৎ লিথুয়ানিয়া, লাটভিয়া, ইস্তোনিয়ার সাথে মূল ইউরোপিয়ান ন্যাটো রাষ্ট্রগুলোর যোগাযোগের পথ বন্ধ হয়ে যাবে। কালিনিনগ্রাদ যে রাশিয়ার জন্য ভবিষ্যতে অত্যন্ত কৌশলগত ভূ অস্ত্র হিসেবে ব্যবহার হতে যাচ্ছে তা বোঝা যায় ন্যাটোর সাম্প্রতিক পদক্ষেপে। ন্যাটো যদি তার পরিকল্পনা মতো ফিনল্যান্ড আর সুইডেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করে নিতে পারে, তাহলে বাল্টিক সাগরে এক বিশাল অংশের নিয়ন্ত্রণ পেয়ে যাবে আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো। এ সময় কাজে লাগবে রাশিয়ার ভূমি কালিনিনগ্রাদ। এদিকে সেন্ট পিটার্সবার্গ থেকে কালিনিনগ্রাদ পর্যন্ত রাশিয়ার শক্ত নৌবাহিনী, আরেকদিকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইউরোপিয়ান শহরগুলো তটস্থ করে রাখা, আবার অন্যদিকে সুয়ালকি করিডোর দখল সামনের দিনে এই কালিনিনগ্রাদকে এক অন্যতম যুদ্ধের ফ্রন্টে রূপান্তরিত করবে। আর তাই পুতিন জানেন একে হাতছাড়া করা যাবে না শীঘ্রই। ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরুর সাথেই আরও অনেক ফ্রন্টে অদৃশ্যভাবে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। কালিনিনগ্রাদ হতে যাচ্ছে সেসব ফ্রন্টগুলোর অন্যতম ভাইটাল পয়েন্ট।